হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের নর্থ আগ্রা বিওপি এলাকায় মাদকদ্রব্য গাঁজাসহ দুই ভারতীয়কে গ্রেপ্তার করল বিএসএফ। ঘটনায় চাঞ্চল্য আন্তর্জাতিক সীমান্ত এলাকায়। এদিন সকালে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের হিলি ব্লকের উত্তর আগ্রা বিওপি এলাকায় মাদকদ্রব্য গাঁজাসহ একাধিক অবৈধ সামগ্রী এবং দুই ভারতীয়কে গ্রেপ্তার করে 61 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের দায়িত্বপ্রাপ্ত জওয়ান ও আধিকারিকরা। জানা গিয়েছে, ওই দুই ভারতীয়র কাছ থেকে 2 কেজি গাঁজা, ফেনসিডিল, মাদক ইঞ্জেকশন, সীমান্তের তারকাটা যন্ত্র, দুটি মোবাইল ফোন উদ্ধার করে বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 59,000 টাকা। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়ায়। পুরো ঘটনা খতিয়ে দেখতে 61 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা দায়িত্বের সঙ্গে সেই দায়িত্বটি নেন। পরবর্তী পদক্ষেপ সরকারি আইন মেনে গ্রহণ করবে বিএসএফ বলে সূত্রের খবর। এদিকে বিষয়টির ওপর কড়া নজর রাখছে হিলি থানার পুলিশ বলে সূত্র মারফত জানা গিয়েছে। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Hili News Bangla.